আচমকা কুকুর কামড়ালে মানুষ আতঙ্কিত এবং দিশেহারা হয়ে পড়েন। র্যাবিস বা জলাতঙ্কের কথা ভেবে ভীতও হয়ে পড়েন। তবে কেবল জলাতঙ্কই নয়, ধনুষ্টঙ্কার সহ বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগও কুকুরের আঁচড় বা কামড় থেকে ছড়াতে পারে। সময় মতো চিকিৎসা না নিলে জলাতঙ্ক প্রাণ সংশয়ের কারণও হতে পারে। কুকুর কামড়ানোর হাত থেকে নিজেকে রক্ষা করতে কিছু বিষয় মাথায় রাখা উচিত। রাস্তায় চলার সময় কুকুরের গতিবিধি লক্ষ্য করতে হবে। সব কুকুরই যে আক্রমণ করবে তেমনটা নয়। অনেকে মনে করেন সব কুকুরই আক্রমণ করে, তাই কুকুরকে ঢিল ছোড়েন বা লাঠি দিয়ে আঘাত করেন। এমন করা উচিত নয়। পাগল কুকুর আস্তে আস্তে এগিয়ে আসে, তাদের চোখ লাল থাকে এবং মুখ দিয়ে ক্রমশ লালা ঝরে। তাই এমন কুকুর দেখলে সতর্ক হওয়া দরকার। অন্যদিকে কুকুর কামড়ালে বেশ কিছু বিষয় মাথায় রাখা উচিত। যদি কুকুর আঁচড় বা কামড় দেয় তাহলে আতঙ্কিত হবেন না। শুরুতেই আক্রান্ত স্থানে ক্ষত এবং রক্তপাতের তীব্রতা খেয়াল করতে হবে। এরপর ক্ষতস্থানে রক্ত বন্ধের চেষ্টা করতে হবে। ক্ষতস্থানটি ভালো করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে। পরবর্তী সংক্রমণের হার কমাতে কামড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রে পৌঁছে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ মতো প্রয়োজনীয় অ্যান্টির্যাবিস ভ্যাকসিন নিতে হবে, কারণ কুকুরের লালারসে র্যাবিসের জীবাণু থাকে। নিয়ম মেনে অ্যান্টির্যাবিস ভ্যাকসিনের কোর্স সম্পূর্ণ করতে হবে, না হলে র্যাবিসের ঝুঁকি বাড়ে। মনে রাখতে হবে, র্যাবিস একটি প্রাণঘাতী রোগ। তাই ভয় নয়, সতর্ক হন, সুস্থ থাকুন। Calcutta news.